এই হাদিসে গুরাবা বলতে তাদেরকে সুসংবাদ দেওয়া হয়েছে। গুরাবা কারা? গুরাবা কারা? কাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুসংবাদ দিয়েছেন? আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি রয়েছে, সহিহ মুসলিমের 145 নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাদের জন্য সুসংবাদ, বাদা আল ইসলাম গরিবান ওয়া সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা। ইসলাম আগন্তুক হয়ে এসছে, অপরিচিত হয়ে এসছে, অচিরেই আবার পূর্বের ন্যায় আপনার অপরিচিত হয়ে যাবে। পূর্বের ন্যায় অপরিচিত। দেখেন, আপনি যদি আপনার গ্রামে গিয়ে বলেন, যদি এই চল্লিশা নাই, কোলখানি নাই, শবে বরাত নাই, তারপরে আপনার বিভিন্ন যে আমাদের দেশে বিদাতগুলো করা হয়, এই আপনার আল্লাহ সর্বত্র বিরাজমান, এটি কুফুরি আকীদা। তারপরে নবী হাজির নাজির, এগুলো কুফুরি আকীদা। তারপরে আপনি যদি দেশে গিয়ে বলেন যে নবী নূরের তৈরি, নবী মাটির তৈরি, তখন আপনাকে বলবে কি? আপনাকে বলবে ওহাবি, লামাজাবি, গাইরে মোকাল্লেদ, আহলে হাদিস, সালাফি, বিভিন্ন নামে আপনাকে আখ্যায়িত করবে। এই যে তাদের সামনে ইসলাম অপরিচিত, প্রকৃত দিন ধর্ম, প্রকৃত ইসলাম তারা তাদের সামনে অপরিচিত, তারা জানে না ইসলামের জ্ঞান কি। এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? বাদা আল ইসলাম গরিবান ওয়া সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা। সুসংবাদ তাদের জন্য যারা আল্লাহ এবং তার রসুল এর দিনকে মজবুতভাবে ঠিক 1450 বছর আগে যেমন ছিল ওই সিলসিলা তারা দিনকে শক্ত করে ধরে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? খায়রুন নাসি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছে আমার সময়ের মানুষ, সময়কাল মানুষ, অর্থাৎ সাহাবায়ে কেরাম, তারপরে হচ্ছেন তাবেঈনগণ, তারপরে হচ্ছেন তাবা তাবেঈন। এই তিনটি শ্রেষ্ঠ যুগকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সার্টিফিকেট দিয়েছেন। তো আপনি যখন দেশে গিয়ে বলছেন যে আপনার কবর মাজারে যাওয়া যাবে না, এগুলো শিরক, আল্লাহ সর্বত্র মিলাদ না, মানে আল্লাহ আরশের উপরে, আপনি যখন বলবেন চল্লিশে নাই, এই সমস্ত আপনার মিলাদ নাই, কিয়াম নাই, এই সমস্ত সমাজের শিরিক বিদাতের বিরুদ্ধে যখনই আপনি বলবেন তখনই আপনি তাদের সামনে অপরিচিতের মতো হয়ে যাবেন। কারণ তাদের কাছে কোরআন সুন্নাহর জ্ঞান আগন্তুকের মতো লাগতেছে, ঘোরাবা। তারা এগুলো বলতে আজীব কথাবার্তা, কিসের মিলাদ কিয়াম নাই? আমরা সারা বছর সারাটা জীবন আমাদের মুরব্বীরা মিলাদ কিয়াম করলো, চল্লিশা করলো, তারপরে আমার নবী নুরুত তৈরি বললো, নবী হাজির নাজির বললো, আল্লাহ সর্বত্র বিরাজমান বললো, আর সে আজ এসে বলতেছে আল্লাহ আরশের উপরে। এই যে আপনাকে বলবে আহলে হাদিস, আপনাকে বলবে লা মাযাবি, আপনাকে বলবে ওয়াহাবি। অতএব তাদের সামনে এই হাদিস বলেন, এই হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাদা আল ইসলাম গরিবান, ইসলাম আগন্তুক হয়ে এসেছিল মক্কায় যখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের প্রথম দাওয়াত শুরু করে, তখন একেবারে হাতে গোনা কয়েকজন ছিল, একবারে অপরিচিতের মতো ছিল। আবার একটা সময় ইসলাম চতুর্দিকে সারা বিশ্ব চলে গেছে, আবার একটা সময় আবার ইসলাম মদিনায় ফিরে যাবে। অতএব গুরাবা হচ্ছে তারা যারা শিরক বিদাতের বিরুদ্ধে বলবে, গুরাবা হচ্ছে তারা যারা তাওহীদ সুন্নতের উপরে তারা প্রতিষ্ঠিত থাকবে এবং এই কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন যাপন করবে। গুরাবা হচ্ছে ওই সকল লোকেরা আহলে সুন্নাত ওয়াল জামা, আহলুল হাদিস, আপনার আনসারুস সুন্নাহ কিংবা আপনার তাদেরকে সালাফি বা আহলে হাদিস বা আহলুল হাদিস যাই বলেন না কেন, এরাই হচ্ছে সুসংবাদপ্রাপ্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে আপনার সুসংবাদ দিয়েছেন। এ কথাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাদা আল ইসলাম গরিবান ওয়াসায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা। সুসংবাদ ওই সমস্ত মানুষদের জন্য যারা আল্লাহ এবং তার রাসূলের নির্ভেজাল দিনকে, নির্ভেজাল, যাতে কোনো ভেজাল নেই, 1450 বছর আগে যে ইসলাম ছিল সেই ইসলামকে আঁকড়ে ধরেছে তারা, সমস্ত শিরিক বিদাতকে পরিত্যাগ করেছে, তাওহীদ সুন্নতকে আঁকড়ে ধরেছে, তারাই হচ্ছে প্রকৃতপক্ষে সুসংবাদ, তারাই হচ্ছে গুরাবা, তারাই হচ্ছে আহলুল হাদিস, তারাই হচ্ছে সালাফি, তারাই হচ্ছে প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামা। আহলে সুন্নাত ওয়াল জামাতের নাম দিবেন আর সমস্ত শিরিক বিদাত করবেন, আহলে সুন্নাত নয়, আহলে বিদা। অতএব এই হাদিসের সুসংবাদ ওই সকল লোকদের জন্য যারা কোরআন ও সহিহ সুন্নাহকে আঁকড়ে ধরবে, মাড়ির দাঁত দিয়ে আপনার শক্ত করে মজবুত করে ধারণ করবে, ফাতুবা লিল গুরাবা, তাদের জন্যই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুসংবাদ। খেয়াল রাখবেন। অতএব আপনি যখন আপনার এলাকায় যাবেন, বলবেন এই ধরনের এই সমস্ত শিরিক বিদাত ছাড়ো, তখন তাদের কাছে আপনি অপরিচিত। এই হাদিস বাদা আল ইসলাম গরিবান ওয়া সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা, তাদের কাছে আপনি আগন্তুক, তাদের কাছে আপনি অপরিচিত। আরে কি বলে আমাদের এত বড় আল্লামা, এত বড় শাইখুল হাদিস, সারা জীবন বলল নবী হাজির নাজির, নবী গায়েব জানে, নবী আপনার নূরের তৈরি, এখন তোমরা বলো নবী মাটির, মানতে নারাজ। কেননা